This is Rangpur Times.
আজকের এই প্রতিবেদনটি একটু ব্যতিক্রমী, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয়। আমরা জানি, একজন পুরুষ ও একজন নারীর মিলনের মাধ্যমে নতুন একটি প্রাণের সৃষ্টি হয়। কিন্তু এই প্রক্রিয়াটি শরীরের ভেতরে কীভাবে ঘটে? বিশেষ করে পুরুষের বীর্য কীভাবে ভূমিকা রাখে? পুরুষের শরীরে প্রতিনিয়ত তৈরি হয় বীর্য, যা তরল জাতীয় পদার্থ, যার মধ্যে থাকে স্পার্ম নামে ক্ষুদ্রাতিক্ষুদ্র কোষ। এই স্পার্মই হচ্ছে পুরুষের প্রজনন কোষ বা পুরুষের ডিএনএ বাহক। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষের বীর্যে প্রতিবার নির্গমনের সময় থাকে প্রায় 10 থেকে 15 কোটি স্পার্ম। কিন্তু একটি মাত্র স্পার্মে প্রয়োজন হয় নারীর ডিম্বাণুর সঙ্গে নিষিক্তনে ভ্রূণ তৈরি করতে। এখন প্রশ্ন আসে, এই প্রক্রিয়াটি কীভাবে ঘটে? 1, যখন একজন পুরুষ ও নারী শারীরিক সম্পর্কে মিলিত হন, তখন বীর্য নারীর জরায়ুর মধ্যে প্রবেশ করে। 2, স্পার্মগুলো দৌড়তে থাকে নারীর ডিম্বাণু খুঁজে পাওয়ার জন্য। 3, সাধারণত ডিম্বাণু মাসে একবার ডিম্বাশয় থেকে বের হয়। এটাকে বলে ওভিউলেশন বা ডিম্বস্ফোটন। তখন যদি মিলনের সময় হয়, তবে কোনো একটি স্পার্ম ডিম্বাণুর সঙ্গে সংযুক্ত হয়ে এক যুবক, সেটাই হয় নিষিক্ত ডিম্বাণু বা জাইগোট। এই নিষিক্ত ডিম্বাণুটি তারপর বিভাজিত হতে থাকে এবং জরায়ুর দেয়ালে গিয়ে স্থাপন হয়, যা পরবর্তীতে রূপ নেয় মানবভ্রূণে। এই পুরো প্রক্রিয়াই ঘটে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, নিখুঁতভাবে আর দারুণভাবে পরিকল্পিত এক জৈব বিজ্ঞানের নিয়মে। তবে এই প্রক্রিয়া হতে গেলে পুরুষের স্বাস্থ্যবান ও সচল স্পার্ম থাকা জরুরি। তাই স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক খাবার, ধূমপান ও মাদক থেকে দূরে থাকা সবকিছুই প্রভাব ফেলে পুরুষের প্রজনন ক্ষমতায়। এই বিষয়ে সচেতনতা জরুরি, কারণ অনেক দম্পতি সন্তানহীনতার সমস্যায় ভোগেন শুধুমাত্র এই প্রাকৃতিক বিষয়গুলো না জানার কারণে। শিক্ষামূলক এমন ভিডিও পেতে চোখ রাখুন রংপুর টাইমসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Stay informed with Rangpur Times.